এই মিডিয়াওয়ালার ওই দিকে সব আমার সামনেও এদিকেও এনে দাঁড়াও আসো আসো সবাই সবাই এই যে আবে না ওটা সরাই লাগে এদিকে তুমি দাঁড়া নিচে দাঁড়া নিচে দাঁড়ান ভাই মুরব্বী এখানে আসেন সবাই আসতে বলে এরাও কি মিডিয়ার হ্যাঁ পিছিয়ে যারা সব মিডিয়ার আজকের জন্য ও আদা কালকে থেকে আমাকে লিখিত দিতে হবে না আমি মিডিয়া রাখবো না এক নাম্বার আজকে ওয়াদা দিবেন অন্য কেরামদের ব্যাপারে আমি সিদ্ধান্ত দিব না পরামর্শ সব সবসময় দিই অন্তত আমার বয়ান কাট করে অংশ বিশেষ মিডিয়ায় দেওয়া যাবে না ফেসবুকে দেওয়া যাবে না পুরো বয়ান ছাড়তে হবে এবং আমার পিকচারের সাথে ভিন্ন কারো পিকচার মিলিয়ে দেওয়া যাবে না ঠিক বলেন এগুনা আমি ادا নিতেছি আমার কথা বুঝছেন আমার বয়ান পুরা ছাড়তে হবে ইনশাআল্লাহ কাট করে বয়ান সারা যাবে না আমার কাজ ইনশাআল্লাহ এই ওয়ান দেন হাত তুলুন দ্বিতীয় আমার ছবির সাথে ভিন্ন কারো ছবি পিকচার দিবেন না থাম্বনেইল দিবেন না অদা করছেন আজকের জন্য কালকে এটা আমাকে লিখিত দিতে হবে না কালকে থেকে মিডিয়া বন্ধ কালকে লিখিত দিতে হবে আমাকে মাদ্রাসায় গিয়ে লিখিত দিয়ে আসবেন যে হ্যাঁ আমি আপনার বয়ান পুরাটাই ছাড়বো কাট করবো না অংশবিশেষ দিব না থামলিন উল্টাপাল্টা দিব না আপনার ছবির সাথে ভিন্ন কারোর ছবি দিব না এ যদি লিখিত দেন তো কালকে থেকে আমি মিডিয়া রাখবো না কালকে থেকে বন্ধ আজকের জন্য শুধু আদাণা নিলাম আর পাঁচ তো নামাজ পড়তে হবে আল্লাহ কবুল করেন আমিন ওইদিন পানের ব্যাপারে একটা কথা বল হ্যাঁ এটা গাড়ি এন্ডলে আমার একটু হ্যাজবিনি করতে